50,000 টাকা থেকে 5 লাখ টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন 5 মিনিট টাইমে। তো গাইস, আপনারা জানেন আমার এই পেজের জরিয়েতে আপনাকে কিন্তু আমি অনেক ইনফরমেশন দিই। হয়তো গাইস আজকে এমন একটা ইনফরমেশন দিব, ওই ইনফরমেশনটা শুনে আপনার কিন্তু লাইফ একদম সেটেল হয়ে যাবো গা। আপনার এই বেকার যারা ভাই বন্ধু যারা আছেন তারা এই ভিডিওটা একদম স্কিপ কিছুতেই করবে না। আপনাকে আমি সহজ ভাষায় বলতেছি, আপনারা 5 মিনিট টাইম দিন, 5 মিনিট টাইমে আপনি 50,000 টাকা লোন নেবেন। 50,000 টাকা থেকে 5 লাখ টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন। সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর জরিয়েতে অ্যাকচুয়ালি আপনাদেরকে আমি দিব। যারা যারা অ্যাকচুয়ালি ভিডিওটা দেখতেছেন আগে ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করে আপনার বেকার বন্ধু যারা আছে, বেকার ভাই ব্রাদার যারা আছে তাকেও ভিডিওটা শেয়ার করে দেয়, তাকেও একটু অ্যাকচুয়ালি ইনফরমেশনটা অ্যাকচুয়ালি দিয়ে দেন। আপনাকে আমি আজকে এমন একটা অ্যাপসের কথা বলবো, ওই অ্যাপসের থেকে আপনারা 5 মিনিটে লোন নিতে পারবেন 50,000 টাকার থেকে 5 লাখ টাকা পর্যন্ত। অ্যাকচুয়ালি এই লোনটা অ্যাকচুয়ালি কীভাবে নেবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর জরিয়েতে আপনাকে আমি A to Z আমি দেখাই দেবো। তো গাইস, প্রথমে আপনারা কী করবেন জানেন, আপনার মোবাইল যদি আছে, অ্যান্ড্রয়েড মোবাইল যদি আছে, ওটার মধ্যে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে ওইখানে সার্চ করবেন ক্রেডিট বি। ক্রেডিট বি অ্যাপসটা যে সময় আপনি সার্চ করবেন, দেখেন এসে গেছে। এই ক্রেডিট বি অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ওইটার মধ্যে আপনারা কি করবেন জানেন, এই আপনার ফোন নাম্বার দেওয়া আর ইমেল আইডিতে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা কি করবেন জানেন, ভিডিওটা কেউ স্কিপ করে না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। আপনাকে আমি ডাইরেক্ট সহজ ভাষায় বুঝাইতেছি, আপনার যদি সিবিল স্কোয়ার, যদি ব্যাংকের ধরেন পান কার্ডের সিবিল স্কোয়ার যদি ভালো থাকে, তাহলে আপনারা কি করবেন জানেন, ওই সিবিল স্কোয়ারটা আগে আপনি চেক ইন করবেন। চেক ইন কোন জায়গায় যা করবেন, হয়তো যার গুগল পে আছে বা ফোনপে আছে, ওই ফোনপের মধ্যে CIBIL score actually check in করা যায়। আপনার সিবিল স্কোয়ার এরকম হওয়া লাগবো, মোটামুটি 700 প্লাস টাকা লাগবো, মোটামুটি 700 থেকে মোটামুটি 800 এরকমের মধ্যে যার সিবিল আছে, সিবিল অ্যাকচুয়ালি ভালো, সেই মানুষগুলো অ্যাকচুয়ালি 50,000 টাকার থেকে 5 লাখ টাকা পর্যন্ত লোন নিতে পারবো মাত্র 5 মিনিটে। অ্যাকচুয়ালি এই ভিডিওটার দ্বারা আমি এটাই বোঝাইতেছি, হয়তো বেকার ভাই বন্ধু যারা আছেন, টাকার অভাবে আপনি কিন্তু কিছুতে বিজনেস করতে পারতেছেন না, টাকার অভাবে আপনি আর বোঝাই আছেন বাড়ির মধ্যে, সেই বন্ধুদেরকে অ্যাকচুয়ালি বলতেছি আপনি এই অ্যাপসের থেকে লোন নেন, লোন নিয়ে আপনি ভালো একটা বিজনেস আরম্ভ করেন। বিজনেস আরম্ভ করে হয়তো আপনার পরিবারকে একটু সাপোর্ট দেন, হয়তো আপনিও একটু স্বাবলম্বী হন। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন প্রচুর পরিমাণে শেয়ার করেন। অ্যাকচুয়ালি ভিডিওর মধ্যে যদি এত সম্পূর্ণ প্রসেস অ্যাকচুয়ালি দেখাই দেয়, হয়তো ভিডিওটা লং হয়ে যাবো গা। তো এই ক্রেডিট বি অ্যাপসের থেকে কীরকম করে আপনি অ্যাপ্লাই করবেন, নেক্সট আরও একটা ভিডিও আইতাছে, ওই ভিডিওটার মধ্যে আমি A to Z দেখাই দেবো কীরকম করে আপনি অ্যাপ্লাই করবেন, কীরকম করে আপনি এই টাকাগুলো আপনার অ্যাকাউন্টে নেবেন, সম্পূর্ণ প্রসেস অ্যাকচুয়ালি নেক্সট একটা ভিডিও আইতাছে, ওটার মধ্যে A to Z আপনাদেরকে আমি দেখাই দেবো। তো আমার পেজটা অ্যাকচুয়ালি আপনারা ফলো দিয়ে রাখেন, ফলো দিয়ে রাখলে নেক্সট যদি ভিডিও আপডেট দেয়, আপডেট দেওয়ার আগে কিন্তু আপনার মোবাইলে নোটিফিকেশন যাবে। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন আর আমার পেজটা অ্যাকচুয়ালি ফলো দিয়ে রাখেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।